আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের মুরগি ঘরের উপর কিছু আলু গাছের লতা উঠে দিছিল, এগুলো হচ্ছে মিষ্টি আলু। তো বাবা এখান থেকে আলু গাছের শাক নিতেছে। এই আলু গাছটা উঠেছে আমাদের মুরগির সেটআপে চালের উপর। উঠানোর পিছনে কারণ ছিল যাতে একটু ঠান্ডা পড়ে ঘরের ভিতর। ঠান্ডা তো পড়ে নাই, কিন্তু একদিকে লাভ হয়েছে, সেটা হচ্ছে আমরা শাক হিসাবে এখন পাতাগুলা খাইতেছি। গত বছর এই মিষ্টি আলু গাছ থেকে অনেক মিষ্টি আলু পাইছি আমরা। এক এক গাছ থেকে সম্ভবত প্রায় 5-6 কিলোর মতো পাইছি। আশা করি আমরা এবারও আরো ভালো ফলন পাবো মিষ্টি আলুর। যদি পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। অনেকগুলো শাক নিয়ে নিছে, এখন বাবা ঠিকঠাক মতো আবার আটকা দিতেছে। এখান দিয়ে তো আমরা আটকানোর সিস্টেম রাখছি যাতে বৃষ্টির সময় বৃষ্টি পানি না পড়ে। তো বাবা আটকা দিয়ে দিছে সুন্দর মতো। আবার আমাদের জাপানিজ ব্যান্থাম মুরগিগুলো তো এখানে থাকে, গতকালকে আমি বলছি, তো এদেরকে এখন ছাড়িয়ে দিছি। এটা এখানে ঘোরাঘুরি করব। এদের জন্য কিছু বিটল পোকা আনতে গেছে বাবা। বিটল পোকা নিতে আসি, বাবা কোয়েল পাখিগুলো দেখাশোনা করতেছে। গত ভিডিওতে অনেকে বলছে আমরা কোয়েল পাখিগুলা কেনার পর ঠকছি, মানে লস হয়েছে আমাদের। এই কোয়েল পাখিগুলা নাকি অনেক বয়স্ক হয়ে গেছে, অনেক বৃদ্ধ। তো আসলে আমরা তো কোয়েল পাখি চিনি না, জানি না, এই কারণে নিয়ে আসছি। তবে আমরা চেষ্টা করব অন্তত রিকভারি করে কিছু ডিম পাওয়ার জন্য আর কি। যদি কিছু ডিম পাই আমরা এটা থেকে বৃদ্ধি করার চেষ্টা করবো আর কি, বাচ্চা টাচ্চা পুরাইয়া। যদি তারপরেও ওইখানে আমরা ফেল করি তাহলে আমরা কি করবো, আবার নতুন করে বাচ্চা কালেকশন করব। আর তখন যদি কালেকশন করে অনেক বেশি কালেকশন করব। কোয়েল পাখির লগে এই যে একটা মুরগির বাচ্চা দেখতেছেন, এটা কিন্তু আমাদের উপরে যে ফাইটারগুলো অনেকগুলো ডিম নিয়ে বসে রয়েছে না, ওইখানে পড়ছে। এই মুরগির বাচ্চা ছিল আমাদের চীনা হাঁসের নিচে, ওই যে বলছি চীনা হাঁসের নিচে, কিন্তু ওই চীনা হাঁসের নিচে সমস্যা হয়ে গেছে। সমস্যা হওয়ার কারণে আমরা ফাইটারের নিচে নিয়ে আসছি। তো ফাইটার এখানে মাত্র একটা ডিম পড়ছে, তো ওই বাচ্চাটা আমরা নিচে নিয়ে আসি, এখন কোয়েলের সাথে রাখছি। আশা করি কোয়েল পাখির সাথে থাকিয়ে বড় হইব। আর একটা দুর্ঘটনা, সেটা হচ্ছে গতকালকে গরমের কারণে আমার একটা বারবুডিয়ানের ফিমেল মারা গেছে। নতুন একটা নিউ অ্যাডাল্ট বারবুডিয়ানের ডিম পারছে বলছি না, বাবার হাতে ছিল, সবাই দেখছে। এখন গরমে ওই মুরগিটা মারা গেছে, হিট স্ট্রোক করে মারা গেছে না সবাই দেখার পরে নজরের কারণে মারা গেছে কিনা তা তো কইতে পারি না। তবে আমার মুরগিটা মারা যাওয়ার পর আমার খুবই খারাপ লাগছে। বাবা অনেকগুলা বিটল পোকা হাতে নিয়ে নিল, বাটির মধ্যে উপরে চলে যাইতেছে। ওই যে জাপানিজ ব্যান্থামের কথা বলছি, তাদেরকে দিব। দেখেন তারা খুব মজা করে খাইতেছে। জাপানিজ ব্যান্থাম মুরগি আপনি কিভাবে চিনবেন? দেখবেন যে তাদের পা অনেক ছোট, কিছুদিন পরে এই পাও দেখা যাবে না, এত ছোট হয়ে যাবে। আর পিছনের যে লেজ, ওই লেজটা কিন্তু একবার ময়ূরের মতো উঠায় রাখে। এখন তো ছোট অবস্থা, এখন ওই রকম বোঝা যায় না, তবে ভবিষ্যতে আরো বেশি বোঝা যাবে। আমাদের চীন হাঁসগুলা কিন্তু ইদানিং বেশি করে বিটল পোকা খায়। বাবা আস্তে আস্তে আনি এদের অভ্যাস করে এলাইছে, এটা তো আমি কইতে পারবো না। হঠাৎ করে এখন দেখে অবাক হয়ে গেলাম আমি নিজেও। দেখেন কিভাবে খাইতেছে হাঁসগুলা, মাশাআল্লাহ সবগুলো হাঁসে দিয়া দিছে। এই হাঁসগুলা থেকে আমি খুবই আশাবাদী, এটাই হচ্ছে আমার ভবিষ্যৎ ফার্মের ব্রিডার। এদেরকে খুবই যত্ন করে বাবা খাবার দাবার দেওয়া লালন পালন করে। গতকালকে মুরগিটা মারা যাওয়ার পর বাবা টেনশনে পড়ে গেছে, চিন্তা করলো যে চালের উপর যদি আরো কিছু নারকেল পাতা দিতে পারে, সম্ভবত কিছুটা অন্তত গরম কম পড়বো। এই হিসাব করে চলে আসছে বা রাস্তার পাশে আমাদের যে নারকেল গাছগুলো আছে, যদি আমাদের না এগুলা, কিন্তু সমস্যা নাই, এই কারণে নারকেল গাছের পাতাগুলা কাটতেছে। বাবা আস্তে আস্তে করে অনেকগুলা নারকেল গাছ থেকে পাতা কাটে নিছে, নিয়ে এগুলো আস্তে আস্তে নিয়ে ঘরের চালের উপর দিব। আর কিভাবে দেয় এটা আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।